হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আপনি ইমাম বলছেন, আহলে সুন্নাত ওয়াল জামাতেরা হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে ইমাম বলেন। উনি তো খলিফা হতে যাচ্ছেন, কেন যাবেন যেখানে তার বাবা খলিফা ছিলেন ওই এলাকায় তিনি যাচ্ছেন, সপরিবারে যাবেন, এটাই তো স্বাভাবিক। তিনি সপরিবারে যাচ্ছেন, সেখানে স্থাপন, সেখানে অবস্থান করবেন, সেখানে এস্টাবলিশ হবেন, সেখানে খলিফা হয়ে ওখানে অবস্থান করবেন। তাকে মদখোর কেন বলেন? ইয়াজিদের ব্যাপারে আমরা কি বলবো? তাকে কি কাফের বলবো? না। ফাসিক বলবো? না। লানত করব? না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুধী দর্শক, একটা কবিতা পড়েছিলাম, বর্ষা এলে কুয়োর ধারে ব্যাঙের আসর বসে, বৃষ্টি শেষে ঘ্যাঙর স্বরে প্রকৃতিতে খসে। ঠিক তদ্রূপভাবে যখন মহরম মাস আসে, এমন কিছু ইয়াজিদি মৌলবীর দেখা আমাদের সামনে মেলে, আমাদের সমাজে দেখা যায় যে তারা ইয়াজিদের প্রেম, ইয়াজিদের প্রতি ভালোবাসা, ইয়াজিদের প্রতি এত মহব্বত তাদের দেখা যায় যে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ইমাম বলতেও তাদের লজ্জাবোধ হয়।
হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আপনি ইমাম বলছেন, আহলে সুন্নাত ওয়াল জামাতেরা হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে ইমাম বলেন।
মূলত ইমাম শব্দের অর্থটা কি? আমার মনে হয় এই অন্ধ মৌলভী, এই এজিদ প্রেমী মৌলভী, ইসলাম বিদ্বেষী মৌলভী, সে এতটুকু মনে হয় জানে না। ইমাম মানে নেতা, তিনি তো জান্নাতি যুবকদের সর্দার, জান্নাতি যুবকদের সর্দার তাকে বলা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিস থেকে এটা প্রমাণিত। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই riwayat এসেছে যে আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ ওয়া আবুহুমা খায়রুম মিন। ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তারা জান্নাতি যুবকদের সর্দার। তো এখন সহসা একটা প্রশ্ন আসতে পারে যে জান্নাতি যুবকদের সর্দার যদি সে হয় তাহলে নবী রাসূলদের মর্যাদা কোথায় গেল? প্রকৃতপক্ষে এই হাদিসটাই যদি আমরা একটু ভালো করে দেখি তাহলে কিন্তু আমরা জবাবটা পেয়ে যাই। দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে এটা বোঝা যায় যে তিনি হলেন যুবকদের সর্দার, অর্থাৎ দুনিয়ার বুকে যারা যুবক অবস্থায় বিদায় হবে তাদের সর্দার হবেন ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। সমস্ত আম্বিয়া কেরাম পূর্ণ বয়সেই দুনিয়া থেকে বিদায় হয়েছেন, অল্প বয়সে কোনো নবী রাসূলকে আল্লাহ তাআলা তুলে নেন নাই। অতএব যুবক যারা যুবক অবস্থায় দুনিয়া থেকে যারা বিদায় হবে তাদের সর্দার হবেন ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। তো সর্দার শব্দটা এটা আরবি বলা হয় সাইয়্যিদ, মানে নেতা, এটা একটা প্রতি শব্দ হলো ইমাম। তো আমরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা তিনি কি আমাদের নেতা না? তিনি কি যুবকদের নেতা জান্নাতে হবেন না? সর্দার হবেন না? তিনি কি সাইয়্যিদ হবেন না? তো সেই অর্থে আমরা কি তাকে ইমাম বলতে পারি না? এটা কেমন কথা বললেন আপনি? এটা কোন ধরনের কথা বললেন? কোন বিবেক বিবেচনা থেকে আপনি কথা বললেন? ইমাম মানে কি বা মানেটা তো আপনাকে বুঝতে হবে। এরপর নামধারী এই নোমান কাশিমি নামধারী একটা বেয়াদব, চরম বেয়াদব আল্লামা কাফিলউদ্দিন সরকার সালেহি মাদ্দাজিল্লাহুল আলী, ওনাকে নিয়ে, ওনার নাম নিয়ে বেয়াদবের মতো মুরব্বীদের সাথে কিভাবে কথা বলতে হয়, কিভাবে ওস্তাদদের সাথে কথা বলতে হয়, সে আদব কায়দাটুকু তার মধ্যে নাই। যে আসলে বলবো কি, আমাদের মুরব্বী যারা তাদেরকে সম্মান তো দূরের কথা, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কি সেই ইমাম বলে সম্মান দিতে পারতেছে না, পারছে না, সম্মান দিতে চাচ্ছে না, তো আমাদের ওস্তাদদেরকে সম্মান না দিলে আসলে সেটা খুব একটা দুঃখ পাওয়ার কিছু আছে বলে আমার মনে হচ্ছে না। এরপর বলছেন যে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি খলিফা হওয়ার জন্য যাচ্ছিলেন।
উনি তো খলিফা হতে যাচ্ছেন, কেন যাবেন যেখানে তার বাবা খলিফা ছিলেন ওই এলাকায় তিনি যাচ্ছেন, সপরিবারে যাবেন, এটাই তো স্বাভাবিক। তিনি সপরিবারে যাচ্ছেন, সেখানে স্থাপন, সেখানে অবস্থান করবেন, সেখানে এস্টাবলিশ হবেন, সেখানে খলিফা হয়ে ওখানে অবস্থান করবেন।
প্রকৃতপক্ষে কি ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হওয়ার জন্য কুফায় যাচ্ছিলেন? না, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কুফায় এজন্যই যাচ্ছিলেন, তার কাছে খবর আসছিল যে ইয়াজিদ তাদের উপর জুলুম করছে, অত্যাচার করছে, স্বৈরাচারী করছে। সেই স্বৈরাচারী শাসকের বিরুদ্ধে অবস্থান নিতে গিয়ে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের পক্ষে সত্যের জয় জয়কার নেওয়ার জন্য, ইসলামী সুশাসন ব্যবস্থার জন্য তিনি সেখানে গমন করেছিলেন। তো সেখানে তো ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হওয়ার জন্য, মানে আপনি যেভাবে বলছেন মনে হয় যেন আমি খলিফা হতে চাওয়া, ক্ষমতার দখলের জন্য সেখানে, নাউজুবিল্লাহি মিন জালিক। এই ধরনের আকীদা, এই ধরনের বিশ্বাস, এই ধরনের কথা কোনো মোমেন স্বাভাবিক চিন্তা ভাবনা থেকে কখনোই এটা বলতে পারে না। এরপরে এই নোমান কাসিমি সে বলছে যে ইয়াজিদ, ইয়াজিদকে মদখোর বলা যাবে না। মদখোর আমরা কেন বলি?
তাকে মদখোর কেন বলেন?
যে দেখেন, তিনি তাকে মদখোর কেন বলা হয়, তিনি মদ খেতেন এজন্যই তাকে মদখোর বলা হয়। জাওয়াহিরুল মাতালিব ফি মানাকিবিল ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াজিদ সম্পর্কে বলা হয়েছে, ওয়াকাইফালা ওয়া হুয়া লাইবু বিন নার্দ, জুয়া খেলতেন বা পাশা খেলতেন, মুতাসাইয়িদু বিল ফাহাদ, এবং তিনি বাঘকে শিকার করতেন, অত্তারিকু লিস-সালাহ, এবং তিনি নামাজ তরককারী ছিলেন, তিনি নামাজ তরক করতেন, ওয়াল মুদমিনু লিল খামার, এবং তিনি সর্বদা মদ পান করতেন, ওয়াল কাতিলু লি আহলি বাইতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং তিনি ছিলেন আহলে বাইতের হত্যাকারী, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যাকারী ছিলেন তিনি।
ইয়াজিদের ব্যাপারে আমরা কি বলবো? তাকে কি কাফের বলবো? না। ফাসিক বলবো? না। লানত করব? না।
ভাই, ইয়াজিদের প্রতি তোমাদের এত প্রেম, এত ভালোবাসা, যদি তোমরা হযরত ওমরের যুগে থাকতা অথবা এই যুগে ওমর থাকত, হযরত ওমর তোমাদেরকে দোররা লাগাতে, ইচ্ছা মতো তোমাদেরকে পিটাতে, তখন বুঝতে পারতা কত ধানে কত চাল। এক লোক এসে ইয়াজিদ সম্পর্কে বলছিলেন যে সে আমিরুল মুমিনিন, সাথে সাথে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তাকে বিশটা কষাঘাত করেছেন। অতএব ইয়াজিদ প্রেমী বন্ধুরা, তোমরা যদি ওমরের যুগে থাকতা অথবা হযরত ওমর যদি এই যুগে থাকতেন, তোমাদের পিঠের চামড়া উঠায় ফেলতেন পিটাইয়া। আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেমগণ ঐক্যমত হয়েছেন যে ইয়াজিদ ছিল মিথ্যাবাদী, প্রতারক, ফাসিক, ফাজের, এতে কোনো সন্দেহ নেই। তার উপরে তাকে কাফের বলা ও লানত বর্ষণ করা, অভিশাপ দেওয়ার ব্যাপারে কোনো কোনো ইমাম সতর্কতা অবলম্বন করেছেন। কিন্তু ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাই এবং ইমাম তাফতাজানি রহমতুল্লাহ আলাই সহ কিছু কিছু আলেমরা ইয়াজিদকে কাফের বলেছেন এবং তার তাকে লানত করাকে জায়েজ বলেছেন। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি তিনি যে বর্ণনা দিয়েছেন যে আন্নাহু রাজুলুন ইয়ানকিহু উম্মাহাতুল আওলাদ ওয়াল বানাত ওয়াল আখওয়াত ওয়া ইয়াশরিবুল খামরা ওয়া ইয়াদউস সালাহ, অর্থাৎ ইয়াজিদ এমন দুষ্ট লম্পট প্রকৃতির লোক ছিল যে ইসলামী শরীয়তে যেসব নারী বিবাহ করা হারাম, এসব মুহরিমাতকে বিবাহ করত, শরাব পান করত এবং নামাজ ছেড়ে দিত। অথচ আমাদের কিছু হুজুররাও দেখা যায় যে ইয়াজিদের প্রশংসায় বিমুখ হয়ে বলছে যে সে নাকি একশো রাকাত নামাজ আদায় করত, সে নাকি তাহাজ্জুদের নামাজ আদায় করত, এরপরে সে নাকি রোজা রাখতো, সে নাকি হাফিজুল কোরআন ছিল। এই ধরনের কথা বলে ইয়াজিদের প্রশংসায় তো হয়ে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে শাহাদাত করেছে, তাকে যে শহীদ করেছে, তাকে যে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে কষ্ট দিয়েছে, সেই বিষয়টা তারা কখনো স্মরণ করতে চায় না। সম্মানিত দর্শক, ইয়াজিদ সম্পর্কে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন তাজকিরাতুল খাওয়াস ইবনুল জাওজি রহমতুল্লাহ আলাইহি, ওনার এই কিতাবের একশো চৌষট্টি পৃষ্ঠার মধ্যে লেখা আছে যে কতালা ফিল উলাল হুসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে ইয়াজিদ তিন বছর তিনি ক্ষমতায় ছিলেন, তিন বছরের ক্ষমতার মধ্যে প্রথম বছরে তিনি হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করেছেন। অফিস সানিয়াতে আরাবাল মাদিনাতা ওয়া আবাহাহা লিজাইশিহি, এবং দ্বিতীয় বছরে মদিনা মদিনাতুল মুনাওয়ারায় তিনি সৈন্য দিয়ে ঘিরে রেখেছেন, মদিনায় আক্রমণ করেছেন। অফিস সানাতি সালিসাতা দরাবা বাইতাল্লাহি বিল মানজানিক, এবং তৃতীয় বছরে আল্লাহর ঘর বাইতুল্লাহকে সে মানজানিক দিয়ে আক্রমণ করেছেন। সেই ইয়াজিদের প্রশংসা করে আমার মুসলমান ভাই, বড় আফসোসের বিষয়। অতএব সম্মানিত দর্শক শ্রোতা, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জান্নাতি যুবকদের সর্দার, তার ফজিলত অসংখ্য অগণিত ফজিলত রয়েছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুসাইনুন মিন্নি ওয়া আনা মিন হুসাইন আহাব্বাল্লাহু মান আহাব্বা হুসাইনান ওয়া হুসাইনুন সিবতুন মিনাল আসবাত। ক্বালা আবু ঈসা হাযা হাদিসুন হাসান। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হুসাইনুন মিন্নি, হুসাইন আমার থেকে, ওয়া আনা মিন হুসাইন, আমি হুসাইন থেকে, আহাব্বাল্লাহু মান আহাব্বা হুসাইনান, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে ভালোবাসে যেই ব্যক্তি ইমাম হোসাইনকে ভালোবাসে। আমরা যদি প্রকৃতপক্ষেই ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসতে পারি, তাহলে আমরা আল্লাহর ভালোবাসা পাব। আহলে বাইতের প্রতি ভালোবাসা, আহলে বাইতের প্রতি মহব্বত, আহলে বাইতের প্রতি ভালোবাসা সহৃদয়, এটা মোমেনের অন্যতম গুণ। আমরা মুসলমান হয়েছি, আমাদের প্রকৃত কাজ কি, আমাদের ঈমান কি জিনিস, রসুলের প্রতি ঈমান, আহলে বাইতের প্রতি ভালোবাসা, সেটাই আমাদের প্রকৃত ঈমান। আহলে বাইতকে হত্যা করে ফেলবে আর আমরা তার প্রশংসা করব। ইয়াজিদি প্রেম যাদের মধ্যে আছে, শুরুতেই বলেছি যখন মুহররম মাস আসে তখন দুইটা দল দেখা যায়, একটা হলো ইয়াজিদি মুসলমান আর একটা হলো হোসাইনি মুসলমান। আমাদেরকে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পক্ষ অবলম্বন করতে হবে। শির দেগা নেহি দেগা আমামা। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা যেভাবে সত্যের পক্ষে মিথ্যার বিপক্ষে অবস্থান নিয়েছেন, শাহাদাতকে গ্রহণ করে নিয়েছেন, ইসলামের জন্য, দ্বীনের জন্য স্বৈর শাসকের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন, ইসলামী গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার জন্য এবং কুফরি মতবাদ, ইয়াজিদি মতবাদ, স্বৈরতন্ত্র এগুলোকে চিরতরে মিটিয়ে দেওয়ার জন্য কারবালার প্রান্তরে অবস্থান করেছিলেন। তিনি দেখিয়ে দিয়েছেন শির দেগা নেহি দেগা আমামা। ইসলাম এবং মুসলমান সে তার মাথা দিতে রাজি আছে, কিন্তু সে কখনো তার আমামা দিতে রাজি নয়। এজন্য আমাদেরকে সেই হোসাইনি ইমান ধারণ করতে হবে, হোসাইনি প্রেম লালন করতে হবে, এজিদি প্রেম নয়। এজিদি মুসলমান হলে চলবে না। আজকে সমাজে যেই সকল মৌলবীরা আপনার এজিদের প্রতি প্রেম দেখাচ্ছেন, এজিদের প্রতি ভালোবাসা দেখাচ্ছেন, এজিদের প্রতি মহব্বত দেখাচ্ছেন, আপনারা তওবা করুন, আপনারা নিজেদেরকে শুধরে নেওয়ার চেষ্টা করুন। বিশেষ করে এই নামধারী মুফতি নোমান কাশেমি, আপনি নিজেকে শুধরে নেবেন, তওবা করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।